তবু উৎসব উচ্ছ্বাস এসে কড়া নাড়ে দরজা।
এবারে আমরা একটি গান শুনবো। কে ফুলকুড়িদের ভেতর থেকে শুনবো না প্রাক্তন ভাইয়াদের থেকে শুনবো? কার থেকে? সাইদুল ভাই। সাইদুল ভাই কে এখানে আছে? আছে নাকি? আচ্ছা, সাইদুল ভাইকে একটি গান নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
স্কুল খুইলাছে রে মাওলা, স্কুল খুইলাছে, স্কুল খুইলাছে রে মাওলা, স্কুল খুইলাছে। phulkuri ashar দেখো স্কুল খুইলাছে, হে phulkuri ashar দেখো স্কুল খুইলাছে, স্কুল খুইলাছে রে মাওলা, স্কুল খুইলাছে, হে স্কুল খুইলাছে রে মাওলা, স্কুল খুইলাছে। phulkuri ashar দেখো স্কুল খুইলাছে, phulkuri ashar দেখো স্কুল খুইলাছে। সেই স্কুলের এমনি ধারা, মায়না ছাড়া পড়ায় তারা। সেই স্কুলের এমনি ধারা, মায়না ছাড়া পড়ায় তারা। ওরে সিনাই সিনাই লেখা পড়া রে, আরে সিনাই সিনাই লেখা পড়া শিক্ষা দিতাছে। স্কুল খুইলাছে রে মৌলা, স্কুল খুইলাছে, স্কুল খুইলাছে রে মৌলা, স্কুল খুইলাছে, স্কুল খুইলাছে রে মৌলা, স্কুল খুইলাছে। phulkuri ashar দেখো স্কুল খুইলা, phulkuri ashar দেখো স্কুল খুইলাছে। সেই স্কুলের এমনি ধারা, নাইক বিচার জুয়ান বুড়া। সেই স্কুলের এমনি ধারা, নাইক দেখো জুয়ান বুড়া। ওরে খাতা কলম ছাড়াই তারা রে, ওরে খাতা কলম ছাড়াই তারা শিক্ষা দিতাছে। স্কুল খুইলাছে রে মৌলা, স্কুল খুইলাছে, স্কুল খুইলাছে রে মৌলা, স্কুল খুইলাছে, স্কুল খুইলাছে রে মৌলা, স্কুল খুইলাছে, স্কুল খুইলাছে রে মৌলা, স্কুল খুইলাছে। phulkuri ashar দেখো স্কুল খুইলাছে, phulkuri ashar দেখো খুইলাছে। ধন্যবাদ।